তো দেখো এই যে সাড়ে চারটে বাজে, আমরা বেরিয়ে পড়েছি। আজকে নেহাকে সন্ধেবেলা ডেকেছে, তাই জন্য আমরা সন্ধেবেলা যাচ্ছি একটা হোটেলে। তো তোমরা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আমরা বেরিয়ে পড়েছি, এবার চলে যাব। তো দেখো তিনটের সময় দেখে খুব বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা আবার থেমে গেল। দেখো আবার কি রোদ বেরিয়ে গেছে, এত রোদ তাকাতে পারছি না, এত রোদ বেরিয়ে গেছে। দেখো দেখো দুদিকে পুরো জঙ্গল। চলে যাচ্ছি জঙ্গলের ভেতর দিয়ে। এটা কানকনের, কানকন এলে পারে দুদিকে জঙ্গলই পড়ে। দেখো আবার ভেতর দিয়ে চলে যেতে হবে।
রাস্তা নাকি বাঘ আর চড়ে রাস্তাতে।
দেখেছো কত জঙ্গল,
দাঁড়িয়ে এরকম
দেখেছো কত সরু রাস্তা, একটা গাড়ি গেলে আর একটা গাড়ি পাস করা যাচ্ছে না, এত জঙ্গলের ভেতর, খালি দুদিকে জঙ্গল। তোমরা গোয়া বেড়াতে এলে অবশ্যই আসবে আগোন্দা। পৌঁছে গেলাম আগোন্দা বিচ।
এই তো এখানে ছিল।
হ্যাঁ কত সুন্দর করে দিয়েছে,
এই তো এটা দেখো দিচ্ছে আরো আগে যেতে হতো আমাদের।
কত সুন্দর করে দিয়েছে, একে বলবি আবার।
এইটা হ্যাঁ।
গাড়ি রাখার জায়গা এইখানটা দেখি দাও। দেখো আমরা চলে এলাম, ভেতরে চলে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেল, পুরো বিচের কাছে চলে যাচ্ছি। কত সুন্দর সাজিয়ে রেখেছে দেখো। দেখো চলে এলাম, দেখেছো এখানে নেহাকে ডেকেছিল, নেহা চলে এলাম। দেখো কত সুন্দর লাগছে, দেখো সামনেই কত সুন্দর পাহাড়, দেখো বড়, ওয়াও দেখেছো কত সুন্দর। এখানে কত গাই গরু শুয়ে আছে দেখো, বালির ওপরে, এদেরকে কেউ কিছু বলতেও পারবে না। দেখো কত সুন্দর শুয়ে আছে। তো দেখো এখানে গান হবে, গানের সেট আপ করে দিয়েছে। দেখো এখানে গান করবে এই ছেলেরা এসেছে। আর ওখানে দেখো বার্থডে, আজকে কার বার্থডে আছে ওই জন্য সাজিয়ে দিয়েছে। দেখো কত সুন্দর করে বার্থডে হবে, এখনো হয়নি, সাজাচ্ছে।
দেখো এই যে সাজানো হয়ে গেছে, অনেকে এসেছে খাচ্ছে। এই দেখো ওই যে গান চালু হয়ে গেছে। তো দেখো এখানে জুস নেওয়া হয়েছে, আর এখানে স্যালাড নেওয়া হয়েছে, দেখো খাওয়া হবে। দেখো খাবার দিয়ে গেছে। লিপিকা আছে লিপিকা।
Running and you run away.
দেখো নান আর হচ্ছে ক্রিসপি চিকেন নেওয়া নেওয়া হয়ে গেছে। এবার খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে যাবো, অনেক রাত হয়ে গেল।